সুপ্রিয় দর্শক, আমি Astrologer Doctor K C Pal. আমার আজকের আয়োজন, কোন কোন স্বপ্ন দর্শনে আপনি মামলা মোকদ্দমায় জড়াতে পারেন তা জানতে আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। অপারেশন থিয়েটারে রুগী মারা গেছে বা অপারেশন থিয়েটার থেকে মৃত রুগীকে বের করে আনা হচ্ছে, এরূপ স্বপ্ন দর্শনে শীঘ্রই কলহ বিবাদে লিপ্ত হবেন। এমনকি ওই কলহ বিবাদ সামাজিক কলহ বিবাদে পরিণত, এমনকি মামলা মোকদ্দমা পর্যন্ত গড়াতে পারে। স্বপ্নে যদি অবৈধ কাজের জন্য কারো উপর দোষারোপ করা হয়, তাহলে স্বপ্নদোষটা কোনো না কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়বে। মানুষ, পশু পাখি, কোনো ব্যক্তি পশু পাখিকে মারছে বা পশু পাখির উপর অত্যাচার চালাচ্ছে, এরূপ স্বপ্ন দর্শনে দুর্নাম, বদনাম, কলহ, মামলা মোকদ্দমা, এমনকি রাজদণ্ডে দণ্ডিত হতে পারেন। আত্মগোপন করে থাকার স্বপ্ন দর্শনে যদি কোনো স্বপ্নদ্রষ্টা স্বপ্ন দেখে যে আমি আত্মগোপনে আছি, এরূপ স্বপ্ন দর্শনে অহেতুক মামলা মোকদ্দমায় গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো উপাধিপত্র চুরি হওয়ার স্বপ্নে, বিশেষ করে উপাধিপত্র সার্টিফিকেট হতে পারে, ফুল হতে পারে, ফুলদানি হতে পারে বা কোনো ক্রেস্ট হতে পারে, এই কোনো উপাধিপত্র চুরি হওয়ার স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টা শীঘ্রই কোনো বিপদ আপদে জড়িয়ে পড়বে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কাছারি পর্যন্ত করাতে পারে। স্বপ্নে ঋষির সহিত, ঋষি অর্থাৎ মুসি, এই মুসির সহিত তর্কে লিপ্ত হওয়ার স্বপ্ন দর্শনে স্বপ্নদোষটা অবশ্যই অবশ্যই কোনো না কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে সর্বশান্ত হয়ে পড়বে। অপরকে কান ধরে টেনে আনার স্বপ্ন, মানে কান ধরে কাউকে টেনে আনার স্বপ্ন দর্শনে স্বপ্নদোষটা কোনো না কোনো মামলা মোকদ্দমায় জড়াবে, এমনকি লোহার খাঁচায় আবদ্ধ হওয়ার সম্ভাবনা থাকে। কচু কিন্তু একটি খারাপ স্বপ্ন, অর্থাৎ কচু খাওয়ার স্বপ্ন দর্শন করলে স্বপ্নদোষটা কোনো না কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে সর্বশান্ত, এমনকি পুলিশি ঝামেলায় জড়াবার সম্ভাবনাও থাকে। কোনো জলশূন্য পাত্র যদি আপনি স্বপ্ন দর্শন করেন তাহলে অর্থহানি, রাজভয়, মামলা মোকদ্দমা, এমনকি শত্রু কর্তৃক আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা থাকে। ভুলে অন্যের জুতা পায়ে দিয়ে হাঁটার স্বপ্ন দর্শনে স্বপ্নদোষটা অবশ্যই অবশ্যই কারাবাস ভোগ করবে। কোনো জজের সঙ্গে আলাপরত, মানে বিচারক এজলাসে বসে আছে, এরূপ অবস্থায় আপনি তার সঙ্গে আলাপ করছেন বা অপরে আলাপ করছে, এই আলাপরত থাকার স্বপ্ন দর্শনে আপনি মামলা মোকদ্দমায় জড়াতে পারেন, এমনকি এই মামলা মোকদ্দমায় প্রচুর অর্থ সম্পদ সম্পত্তি পর্যন্ত বিনষ্ট হতে পারে।
জিন বা পরীর স্বপ্ন দর্শনে স্বপ্নদোষটা শীঘ্রই কোনো না কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে সর্বশান্ত হয়ে পড়বে। উপর থেকে ঝুলে আসি, মানে ঝুলে থাকার স্বপ্ন দর্শনে স্বপ্নদোষটা কোনো না কোনো মামলা মোকদ্দমায় জড়াতে পারেন, এমনকি ওই মামলা মোকদ্দমায় প্রচুর অর্থনাশ পর্যন্ত করতে পারে। কোনো টাইপিস্ট টাইপ করছে বা নিজে কম্পিউটারে কিবোর্ডে আপনি টাইপ করছেন, এই টাইপ করার স্বপ্ন দর্শনে পারিবারিক কলহ বিবাদ, এমনকি দাম্পত্য কলহ সামাজিক কলহে পরিণত হয়ে সালিশ বিচার পর্যন্ত গড়াতে পারে, সালিশ বিচারেও শেষ নাও হতে পারে, এটা কোর্ট কাছারির মাধ্যমে বিচ্ছেদের সম্ভাবনা থাকে। ঠিকাদারি কাজ করার স্বপ্ন দর্শনে ঠিকাদারি, ব্রোকারি, দালালি সব একই স্বপ্নের মধ্যে পড়ে। এরূপ স্বপ্ন দর্শনে স্বপ্নদোষটা মামলা মোকদ্দমা, এমনকি নারী কেলেঙ্কারিতে জড়িয়ে সর্বশান্ত হয়ে পড়তে পারে। যে কোনো পাখি ধরার স্বপ্ন দর্শনে স্বপ্নদোষটা শীঘ্রই মামলা মোকদ্দমায় জড়াতে পারেন, এমনকি ওই মামলা মোকদ্দমায় অর্থ সম্পদ সম্পত্তি নাশ পর্যন্ত করতে পারে। নিজের দাঁত পড়ে যাচ্ছে মানে বা দাঁত খুলে পড়ে গেছে, এরূপ স্বপ্ন দর্শনে স্বপ্নদোষটা মামলা মোকদ্দমায় জড়াবে, এমনকি গৃহ শান্তি বিনষ্ট শুধু নয়, গৃহে মারামারি কলহ বিবাদ পর্যন্ত লেগে যেতে পারে। কোনো ধর্মীয় আলাপ আলোচনা চলছে, সেই মঞ্চে আপনি উপবিষ্ট আছেন, এরূপ স্বপ্ন দর্শনে আপনার উপর মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে। পুলিশের সাথে দালালি করার স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টা কোনো না কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে কারাবাস ভোগ করবেন। প্রতিবেশীর সাথে ঝগড়া বা মারামারি করার স্বপ্ন দর্শনে ওই স্বপ্নদ্রষ্টা শীঘ্রই কোনো না কোনো ফৌজদারি মামলায় জড়িয়ে কারাবাস পর্যন্ত ভোগ করতে পারেন। শ্বেত পাথরে খোদাই করার স্বপ্ন, মানে পাথরে খোদাই করে আপনি নাম লিখছেন বা খোদাই করে কোনো কিছু আঁকছেন, এরূপ স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টা কোনো না কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে ইতিহাস রচিত হবে, এমনকি ওই মামলা মোকদ্দমা ফাঁসির কাষ্ঠ পর্যন্ত আপনাকে নিয়ে যেতে পারে। বিশ্বের মানচিত্র আঁকার স্বপ্ন দর্শনে ভূ সম্পত্তি সংক্রান্ত মামলা মোকদ্দমায় লিপ্ত হতে হয়, এমনকি ওই সম্পত্তি হাতছাড়া হয়ে যেতে পারে, অর্থাৎ মামলা মোকদ্দমায় পরাজয় বরণ করতে হতে পারে। আমরা অনেকেই বলাৎকার শুনেছি কিন্তু বলাৎকার দেখিনি। এই বলাৎকার শোনা বা বলাৎকার করা দেখা উভয় স্বপ্ন দর্শনে মামলা মোকদ্দমায় জড়াতে পারেন, এমনকি জীবিকা অর্জনের পথে প্রচুর বাধা আসতে পারে, যার ফলে আপনাকে ঋণগ্রস্ত হয়ে পড়ার এক বিশেষ সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশায়।